আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা মাসালা সম্পর্কে বিস্তারিতভাবে জানব। আজকের পর থেকে আর মাসালা বের করতে কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, শুরুতে আমরা জেনে নিই, যদি একজনই থাকে এবং ওই যদি আসাবা হওয়ার যোগ্য হয়, তাহলে মাসালাও হবে এক এবং তাকে সম্পূর্ণ অংশই দিয়ে দেওয়া হবে। যেমন এখানে একজন আছে, পুত্র আছে, আর পুত্রটা আসাবা হয়েছে, এখানে বৈমাতৃ বোন, এই বঞ্চিতা, তার মানে এর ধরতে গেলে নেই, তাহলে একজনই আছে এবং সেও কি হয়েছে, আসাবা হয়েছে, তাহলে মাসালায় হবে এক এবং পুত্র সম্পূর্ণ একটাই পেয়ে যাবে। এটা হচ্ছে প্রথম জিনিস। এখন দেখা যাচ্ছে ওই রকম কেউ নেই, আসাবা আছে, কি আছে যদি থাকে কি আসাবা, যেমন দেখা যাচ্ছে এখানে বৈমাতৃ বোন পায় হচ্ছে তিন ভাগের দুই ভাগ, আর চাচা আসাবা হিসেবে পাবে। তাহলে যদি এরকম দুই দুইজন থাকে, একজন আসাবা আর একজন অংশী অংশ আছে, সরাসরি অংশ নির্ধারণ আছে, তাহলে এই ক্ষেত্রে আগে কি করতে হবে, অংশটা দিয়ে দিতে হবে। অংশটা দিয়ে দেওয়ার পরে বাদ বাকি যে সম্পত্তি থাকবে সেটা চাচা আসাবা হিসেবে পেয়ে যাবে। তাহলে এখানে সৎ বোন দুইজন থাকলে কত পাচ্ছে, দুই তিন ভাগের দুই ভাগ, তাহলে তিন ভাগের দুই ভাগ। মাসালা কি হবে, মাসালা হবে যেহেতু একটাই আছে, তাহলে নিচের যে তিন আছে না, এই তিনটাই মাসালা। যদি এখানে দেখেন, এখানে কি আছে, দুই ভাগের এক ভাগ, এখানে আসাবা আছে, তার মানে কি অংশ মাত্র একজনেরই আছে, বাদ বাকি এটা তো আসাবা, এখানে তো অংশ বলা হয়নি যে কত অংশ, তার মানে এখানে অংশ একটাই, তার মানে নিচের যে দুই, এইটাই হচ্ছে মাসালা হয়ে যাবে। মাসালা কি দুই, বুঝতে পারছেন? আরো উদাহরণ দিই, নিচে গিয়ে এখানে আবার দেখি, এখানে দেখেন, এখানে তিন ভাগের দুই ভাগ আপন দুই বোন, আর চাচা কি আসাবা, সৎ বোন বঞ্চিতা, তার মানে এখানে ইনি নেই, আর চাচা যেহেতু আসাবা ইনার অংশ নেই, তার মানে এখানে অংশ নির্ধারণ আছে শুধুমাত্র আপন দুই বোনের, আপন দুই বোন তার মানে একজনই আছে, একজনেরও অংশ নির্ধারণ আছে, তাহলে এই নিচের যে তিন আছে এই তিনটাই হবে মাসালা। আশা করি বুঝতে পারছেন। এখন তিনটা মাসালা বানাই দিলাম, ঠিক আছে। তিনটা মাসালা বানানোর পরে এখন সৎ বোন যে এই দুই অংশ পেল, এই দুই অংশ কিভাবে পেল? এই দুই দুই অংশ বের করার নিয়ম হচ্ছে, এই যে নিচের যে তিন আছে এই তিনটা দিয়ে ওপরের যে মাসালা আছে মাসালাকে ভাগ করতে হবে। তাহলে তিন তিন দিয়ে ভাগ করতে হবে, তিন একে তিন, যে ভাগফল পাওয়া গেল এক। তাহলে এই একের সাথে এই যে ওপরের যে অংশটা থাকবে, এক থাকে না দুই থাকে, যেটা থাকবে সেটাকে গুণ হবে। তাহলে এখানে দুই আছে, তাহলে এখানে ভাগফল পাইছি এক, তিনকে তিন দিয়ে ভাগ করার পরে ভাগফল পাইছি এক, ওই এক দিয়ে ওপরের যে দুই আছে এটাকে গুণ করব। তাহলে ওই এক আর এই দুই, তাহলে দুই এককে দুই, তাহলে সৎ বোন দুইজন থাকলে দুই পেয়ে গেল। আচ্ছা, তাহলে দুই পেয়ে গেল, বাকি থাকে কয় অংশ? তিন ভাগের ভাগ, তিন ভাগের ভিতর দুই ভাগ দিয়ে দিলাম, বাকি থাকে এক ভাগ। এক ভাগ পেয়ে যাবে কে? চাচা। চাচা সম্পূর্ণ মানে এক ভাগ যা আছে সেটা আসাবা হিসেবে পেয়ে যাবে। অনুরূপভাবে এখন আমরা এটা দেখি, এটাতে দেখেন এখানে বলছে কি বৈমাত্রী বোন হাফ পাবে, মানে দুই ভাগের এক ভাগ আসাবা। তাহলে আসাবা যেহেতু আছে এখানে ভাগ অংশ নির্ধারণ মাত্র একজনেরই আছে, তাহলে মাসালা কি হবে? একজন থাকলে ওই নিচেরটা যেটা থাকবে সেটাই মাসালা হয়ে যাবে। তাহলে দুইটাই সরাসরি মাসালা বানাই দিলাম। তাহলে দুই মাসালা বানাই দিলে আর বৈমাত্রী বোনের সম্পত্তি বের করব কিভাবে, অংশ বের করব কিভাবে? আবার ওই একই সেম কাহিনী, এই যে নিচের দুই আছে ওই দুইটা দিয়ে কি করতে হবে? মাসালাকে ভাগ করতে হবে। তাহলে দুই দুইকে ভাগ করে কয় ভাগফলের সাথে উপরের যে অংশটা থাকবে সে সংখ্যাটা থাকবে সেটার সাথে গুণ করতে হবে। তাহলে দুই দুইয়ের ভিতর ভাগ করলে দুই এককে দুই, এক পাইলাম ভাগফল। এই একের সাথে উপরের এককে গুণ, এক এককে এক, এক এক যদি গুণ করা হয় তাহলে অংশ হয় এক একে এক, তাহলে বৈমাত্রী বোন পাবে এক অংশ। তাহলে দুইয়ের ভিতর এক পেল বৈমাত্রী বোন, তাহলে এক পেলে এক পেলে বাদ বাকি আর এক অংশ থাকে সেটা কে কে পাবে? আসাবা পাবে। এখানে চাচা যেহেতু আসাবা আছে, আসাবা হিসেবে চাচা সম্পূর্ণ এক অংশ পেয়ে গেল। এখন আমরা এমন একটা মাসালায় আসবো সেখানে কয়জনের কথা বলা হয়েছে? দুইজনের অংশ বলা হয়েছে। যেমন এখানে আপন বোন এবং সৎ বোন, এখানে দুইজনের অংশ আছে, দুই ভাগের এক ভাগ পাবে, ছয় ভাগের এক ভাগ। এখানে আসাবাও আছে। যাই হোক, আসাবা যেহেতু এখানে অংশ নির্ধারণ করা হয়নি, যার ফলে এখানে মাসালা বের করার ক্ষেত্রে এর কোনো গুরুত্ব নেই। তাহলে গুরুত্ব হচ্ছে এইটা আর এইটা। এইটার ভিতরে এখন কি করতে হবে? নিচে এখানে ছয় আছে আর এইটার নিচে কি আছে? দুই আছে। তাহলে এই ছয় আর দুই দিয়ে কি করতে হবে? লসাগু করতে হবে। আমরা লসাগু না করে সহজ টেকনিক একটা ব্যবহার করব। সেটা কি ব্যবহার করব? দেখব নিচের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার ভিতর সবচেয়ে বড় সংখ্যা কি, সেই সংখ্যার ভিতর বাদ বাকি অন্যান্য সংখ্যা যায় কিনা। যেমন এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ছয়। এখন ছয়ের ভিতর এই দুই, ছয় তো ছয়ের ভিতর যায়, ছয় একে ছয় একবার যাচ্ছে, কিন্তু এখন দুই ছয়ের ভিতর যায় কিনা দেখা। দেখেন দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তার মানে কি ছয়ের ভিতর যায়। যদি এইরকম হয় তাহলে কি কি দিব? ওই সংখ্যাটাই মাসালা বানাই দিব। এখন মনে করেন ছয়ের ভিতর যদি এখানে মনে করেন দুই ছিল না, এখানে মনে করেন দুইয়ের জায়গায় তিন আছে আর এখানে ছয় ছয়ই আছে, তাহলে কিভাবে মাসালা হইতো? তাহলেও কি মাসালা ছয়ই হয়ে যাইতো। কিভাবে? ছয় তো ছয়ের ভিতর যায়, এখানে তিন যদি থাকতো তাহলে তিনও কি কয়ের ভিতর যাইতো? ছয়ের ভিতর যাইতো। তার যার ফলে কি হয়ে যাইতো? ছয়কে ছয় আর এই যে তিন দুগুণে ছয়, এখানে মাসালা তখনও ছয় হইতো। এখন মনে করেন এখানে দুই না থেকে তিন না থেকে চার আছে, এখানে ছয়ের ছয়ই আছে, তাহলে মাসালা কিভাবে হইতো? ছয় সবচেয়ে বড় সংখ্যা কোনটা? চার, এখানে মনে করেন চার আর এখানে ছয়, তাহলে ছয়টা বড় সংখ্যা, ছয়টাকে আমরা ধরে নেব। আর চারটাকে ছয়টাকে ধরে নিলে তাহলে ছয় ছয়ের ভিতরে যায়, তাহলে ছয়কে ছয় একবার যাচ্ছে, কিন্তু এখানে চার একবার গেলে চার একে চার, কিন্তু দুইবার দিলে হয় কত? চার দুগুণ আট, তাহলে ছয়ের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। তার মানে এখন আমরা করব কি, এই ছয়টাকে আবার যে বড় সংখ্যাটা নিছি এটাকে আবার ডবল করব। তাহলে ছয়ের ডবল কত হচ্ছে? বারো, ছয় দুগুণ বারো। তাহলে বারোর ভিতর ছয় যাবে না? হ্যাঁ অবশ্যই যাবে, দুইবার যাবে, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারোর ভিতর যাচ্ছে। আচ্ছা, এখানে চার নিছিলাম, মনে মনে চার নিছিলাম, তাহলে যদি চার নেই তাহলে কি হচ্ছে? চার বারোর ভিতর যায়? হ্যাঁ অবশ্যই যায়। যেমন কি চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, তাহলে কি হচ্ছে? বারোর ভিতর চারও যাচ্ছে। তার মানে ওই ক্ষেত্রে এখানে যদি চার থাকতো আর এখানে যদি নিচে ছয় ছয় থাকতো তাহলে মাসালা কত হয়ে যেত? বারো হয়ে যেত। আশা করি বুঝতে পারছেন। মোট কথা হচ্ছে, সারসংক্ষেপ কথা হচ্ছে, যদি কি থাকে নিচের যে সংখ্যাগুলো থাকে সেগুলোর ভিতর থেকে সবচেয়ে বড় সংখ্যাটা বের করতে হবে। বড় সংখ্যাটা বের করার পরে দেখতে হবে যে ওই সংখ্যার ভিতর অন্যান্য সব সংখ্যা যায় কিনা। যদি সব সংখ্যা চলে যায় ভাগ, তাহলে কি তাহলে ওইটাই মাসালা হবে। যদি না যায় তখন যে বড় সংখ্যাটা নিছে ওইটাকে আবার ডবল করতে হবে, তারপর আবার দেখতে হবে অন্যান্য সংখ্যা যায় কিনা। যদি যায় তাহলে ওইটাই মাসালা হবে, যদি না যায় আবার বড় সংখ্যাটা আবার ডবল করতে হবে। এরকম ডবল করতে করতে যতক্ষণ পর্যন্ত না সাইডের যেগুলো অংশ আছে এগুলো যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত এটা কি করতে হবে, দিতে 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 বড় করতে হবে। শেষ পর্যায়ে এমন একটা সংখ্যায় আসবে যেখানে কি সব সব সংখ্যাই যাবে, তখন ওইটাই হয়ে যাবে কি মাসালা। আশা করি বুঝতে পারছেন। তাহলে মাসালা বুঝতে পারলাম। এখন আমরা অংশ নির্ধারণ, অংশ বের করব, ওই একই নিয়ম, অংশ বের করার নিয়ম একই। যেমন এখানে কি বলছি ছয়, তাহলে ছয় কি করব, এই ওপরের যে মাসালা ছয়, ছয়ের সাথে ভাগ দিব। তাহলে ছয় ছয়ের ভিতর কয়বার যায়? একবার যায়। তাহলে ছয়কে ছয়, ওই এক ভাগফল পাইলাম, এই এক ফল ভাগফলের সাথে এই যে উপরের এক আছে এককে গুণ, এক আর এক গুণ করলে এক এককে এক হয়, মানে এক হবে, সৎবোন পাবে এক অংশ। এখন দেখবো এই যে দুই, নিচের দুই আছে, এই দুইটা দিয়ে কি করব, উপরের যে মাসালা আছে মাসালাকে কি দিব, ভাগ দিব। তাহলে ছয় দুই ছয় দুই দুই ছয়ের ভিতর কয়বার যাচ্ছে? তিনবার, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তাহলে হাত ভাগফল পাইলাম কত? তিন। তিনের সাথে কি করবো, যে উপরে যে এক আছে এককে গুণ করব, তাহলে তিন আর এক গুণ করলে তিন এককে তিন, পাই গেল কে? আপন বোন তিন অংশ। তাহলে ছয়ের ভিতর তিন অংশ পেল আপন বোন, আর এক অংশ পেল সৎ বোন। তাহলে তিন আর একে চার অংশ পাইল, দুইজন মিলে চার অংশ পাইছে, কিন্তু মাসালা আছে ছয়, তাহলে মানে চার অংশের ভিতর ছয় অংশের ভিতর চার দিয়ে দেওয়া হলো, আর দুই অংশ কে পাবে? আসাবা। এখানে আসাবা কে আছে? চাচা, চাচা পাবে দুই অংশ আসাবা হিসেবে। আশা করি এই আজকের এই ভিডিওটা দেখার পরে আর মাসালা বের করা সম্পর্কে আর কোনো প্রকার আর অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না, কারণ এটা এত সুন্দর করে মাসালা বুঝাই দিছি যেটা ছোট বাচ্চারাও এখন মাসালা বের করতে পারবে এবং অংশ কিভাবে বের করতে হবে এটা সবাই এখন বের করতে পারবে। আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে ভিডিওতে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরো নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর টেকনিক সহকারে ভালো ভালো ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই বলে আমার এই ক্লাসটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।